আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার একটা প্রশ্ন, মেয়র, ঢাকার মেয়র, হায় রে দুর্ভাগ্য জনগণ আমরা। জনাব ইশরাক হোসেন, বিএনপি নেতা, তিনি বলেছেন যে আমি ঢাকার মেয়র হিসেবে আদালতের রায়, নির্বাচন কমিশনের রায় আমার পক্ষে এবং আমি পেয়েছি, আমাকে তারা বৈধ হিসেবে মেয়র ঘোষণা করেছেন। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয় জনাব আসিফ যিনি আছেন, তিনি বলতেছেন যে 10টি আইনি জটিলতা এই মেয়র সম্পর্কে আছে, যার জন্য তাকে শপথ পড়ানো যাচ্ছে না। আমাদের কথা তা না, আমরা দুর্ভাগা জনগণ। আমাদের কথা হলো যে আজকে 5 থেকে 6 দিন দক্ষিণ ঢাকা প্রায় অচল, প্রায় অচল। কোনো মানুষজন হাসপাতালে যেতে পারতেছে না, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারতেছে না। আয়রে দুর্ভোগ। আমাদের দুর্ভোগের জন্য কে দায়ী? সরকার দায়ী নাকি ইশরাক হোসেন তিনি দায়ী? তা তো আমরা জানি না, আর আমাদের জানার দরকারও নাই। আমরা চাই এই দেশ সুন্দর চলুক, ভালো চলুক, আমরা জনগণ খেয়ে পরে বেঁচে থাকি। এখন আমার প্রশ্ন হলো, যার দোষে হোক, আপনারা সরকার এবং সবাই বলে জনগণ, জনগণ কারা? আমি তো এতদিন মনে করতাম যে আমরা মনে হয় জনগণ, যারা সাধারণ মানুষ। এখন তো দেখি যে না, আমরা তো জনগণ না, কারণ আমাদের কোনো কথাই নাই, আমাদের কোনো কথাই হচ্ছে না, আমাদের কোনো কথাই থাকতেছে না, আর আমরা কিছুই না। হায়রে ভোগান্তি। দেখেন, একটা গ্রামের প্রবাদ আছে, পাটায় আর পুতা দুটাই পাথরের। পাটা বড়, পুতা ছোট, দুটাই পাথরের, কিন্তু দুইটাই ঘষাঘষি করে মানুষ, কিন্তু পাটারও কিছু হয় না, পুতারও কিছু হয় না। মাঝ থেকে মরিচের অবস্থা, ভর্তা। তো আপনারা পাটা আর পুতা ঘষাঘষি করেন, মাঝে কাকে রাখেন? আমরা জনগণ, আমরা কই যাব, কোথায় যাব, কার কাছে যাব? আমাদের অবস্থা তো শেষ। পাটা পুতা ঘষাঘষি, আমরা জনগণ, আমরা তো মরিচ। কোথায় যাব, কার কাছে যাব, কি করব, ভেবে কিছুই পাচ্ছি না। এখন আমাদেরকে রেহাই দেন। হয় দুইজনের একজন তো সঠিক, যে সঠিক তাকে দিয়ে দেন। যদি মেয়র হিসেবে ইশরাক হোসেন সঠিক থাকে তাকে দেন, আর যদি না হয় আইনের মাধ্যমে আপনারা নিরসন করেন। আজকে 5-6 দিন আর সহ্য হচ্ছে না, আর পারতেছি না। দয়া করেন আমাদেরকে, মাফ করেন, বাঁচান আমাদেরকে। আর কি বলবো, আর আকুতি আর বলার কিছুই নাই। আমরা সাফারার, পারতেছি না আর। দয়া করেন আমাদেরকে ক্ষমা করে দিন আপনারা। আপনারা আমাদেরকে বাঁচান, এই দেশটাকে বাঁচান। আসসালামু আলাইকুম।